কাকা, কাফির বাড়িতে তো পাবলিকে আগুন লাগাই দিছে সন্ত্রাসীরা, এটা শুনছেন নি?
এই সমস্ত খবর রাই না।
আচ্ছা, আমরা তো রাইন না, আমি তো ফেসবুক টেসবুক চালাই, আর আপনার তো মোবাইল চালান না, আমি তো চালাই, আমি জানি, বুঝলেন নি?
না না না, তুই তুই ভাই না, আর দরকার নাই, আমি নিজে বাঁচি, জনগণও বাঁচো।
এই যে কাফি আছে না আপনার,
কাফি কুপির চাকরি আমি করি না।
ঠিক আছে আপনার চাকরি করেন, আমি আপনার কইতে আছি, সে বই বানাইছে, বই মেলায় নাকি কোন মেয়ের হাত ধরছে, বুঝলেন নি? আচ্ছা যাক, আপনার যদি বন্ধু থায় আপনি হাত মিলাইলে সমস্যা আছে নি?
না না না, এরকম খারাপ কাজ আমি হাত মিলি নাই।
হ্যাঁ, এটা হাত হাত মিলাইছি কিনলে, হাত মিলাইছি কিনলে এ কারণে বেড়ার বাড়িতে আগুন। এটা এটা কি ওই চিনি ইয়া
তারা আগুন লাগাই দিছে, তা করে দরিয়ান দরিয়ানি আইনের আওতা দিয়ে তা করে শাস্তি করে।
মধ্যরাইতে মধ্যরাইতে সন্ত্রাসীকে মতন হামলা চালাইছে কাফির বাড়িতে, এটা কিন্তু উচিত হয় না, বুঝেননি? বেড়া হয়তো মূর্খ হোক আর জেডে হোক, একাল শিক্ষিত হোক, বই বানাইতে পারে। আপনার মন চাইলে আপনি বই কিনেন, ন চাইলে নাই, আপনি বই কিনবেন না, সমস্যা নেই। সে অনেক মূর্খ আছে, অনেক মূর্খ মানুষ শিক্ষিত, তাইও মনে করেন ভালো কথা বলতে পারে এমন জায়গাত। আর মূর্খ কিছু কিছু শিক্ষিত আছে, শিক্ষিত মানুষও এই জায়গায় যাই ফেলে যে মূর্খ মানুষ পাশ হয়ে গেলে, এটাই মনে রাখবেন। কি ও কাকা, ঠিক আছে নি? হ্যাঁ,
কেন কইতাম নাই না দিয়ে
কাফিকে এমন কোনো মানুষ নাই চিনে না। ওই যে কুকুর যে ভিডিও করে কয়েল একটা জ্বালাই, চিনছেন নি?
এতে কুকুরও বেশি ভালোবাসে, কুকুরের খাবার টাবার কিনে দেয় সবসময়, কুকুরের লগে থাকে।
হাতে মনে করেন কুকুর ওখানে তিন চার তিন চার গা থায় হাতের লগে অল টাইম কয়েল ধরাই, হাতের বন্ধু এখন।
এত বন্ধু
কি
সানগ্লাস লাগাই দেয় এখন রে, কত কিছু করে দেয়, গা গোসল দেওয়া দেয়, শ্যাম্পু দিই, ও বান্ডারের মতো নেরি।
ওই চুল লম্বা করি একটু আর হাতে আয়।
আচ্ছা তারপরও কাকারে দেয় দি, সমস্যা নাই, কাকা চিনবো কাকারে।
হ্যাঁ, তুই চিনিস তো কেন?
হ্যাঁ চিনি, চিন্তা নকা।
হাতে যে আবার খেলার মাঠও যায়।
অন আসল কথা হইলো মানে হে মানে কি আমার মনে হইতেছে যে অন্য একটা ঘরও যত সম্ভব আগুন লাগছে, হে এই জায়গা তাই এমন তো হইতে পারে যে ভিডিও বানাইতে আছে।
না না, এটা বাস্তব সত্যি।
এটা কি আসলে সত্যি নি? আমি দেখছি ভিডিওটা দেখছি, আমার মানে আমার ধারণাটা অন্যটা আর কি, আমার বিষয় না,
বিশ্বাস হইব কেন? আর তুই কি সরাসরি দেখছুন?
এটাও বাস্তব। সরাসরি দেখলে একটা কথা কইতো,
সরাসরি মানুষের কত বেড়া কি মিশা কইবনি? বেড়ার বাড়ি গদ্দের হুড়া দিয়ে লাইছে, বেড়া কি মিশা কইবনি কেন কাকু? হ্যাঁ,
কে জানে, এটা আল্লাহ কইতে পারে, যেটা চোখে দেখি নেন এটা ভালা কইম মন্দ কইম কেন কইতে পারে।
কাফি কাফি মনে করেন অনেক ভালো একটা মানুষ।
যাক যে করেছে আল্লাহ তারা যেন হেদায়েত করে।
যাই হোক, আচ্ছা যাই হোক, মাইয়ের আচ্ছাবিদ হচ্ছে ইয়েনও মনে করেন বিচার আছে, আইন আছে, আইনের তো আনন্দ আইন তো তো দরকার আছে নি বেড়ার বাড়ি বাড়িটা মানে ঘরটা ফোড়া দিয়ে এলাম। আর কন আপনি বিচারটা করেন এবার, আমি ছোট মানুষ, আপনার সামনে এই কথা কইতে আছি, ভুল হইলেও ক্ষমা করে দিয়েন।
এরা যারা অজ্ঞানী লোক, ঘর বাড়ি আগুন প্রতিষ্ঠান নষ্ট করা এটা ঠিক না। একজন অপরাধ করছে তার অবশ্য শাস্তি হইব, বিচার হইব, জরিমানা হইব, কিন্তু একজন ঘর বাড়ি হুড়ন এটা ঠিক না। এটা কোনো আইনে কয় না, আল্লাহ রসুল আইনেও কয় না।
হ্যাঁ, ওই ভুল করছে, আর মুরব্বী আছে, গার্ডিয়ান আছে, এগো কাছে বিচার দেন।
তো হ্যাঁ আয়া হেললে বিচার আছে, সব কিছু আছে, বেটার গজালান
হ্যাঁ, একটা গজ জ্বালিয়ে দেন, এটা তো
আরে আরো কি হয়েছে জানেননি?
এটা ঠিক না।
কইতে নিরবিন নে। এর মা বাপরে ঘরের ভিতরে রাখি বাইর দিয়ে নাকি ছিয়ল মারি দিছে, ছিয়ল মারি দিয়ে মধ্যরাত্রে মানে করেন আগুন ধরাই দিছে। আরে কেমনে কি কোন এক দ্বারা মানে হেরা ঘর থেকে বেরোয় গেছে আর কি। বুঝলেন আর কি কাহিনী দেশের। যারা যারা এই সমস্ত কাজ করে, যারা যারা এই সমস্ত কাজের সাথে জড়িত আছে, তাদেরকে যেন বাংলাদেশ প্রশাসনের কাছে আবেদন, আকুল আবেদন, যেন এসব লোকদেরকে তাড়াতাড়ি আইনের আওতায় আনার দরকার। আপনার কি কেন কাকা?
এটা তো ঠিকই, যারা অন্যায় করছে তাদের বিচার হোক, তারা কেন এরকম অন্যায় করব?
হ্যাঁ, এই বলে আজকে আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের যেদিন ভুল টুল হয়ে থাকে আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, কমেন্ট করিও জানাবেন যাতে আমরা ভুল বুঝতে পারি। এমনও তো হইতে পারে আপনার কথাটা সত্যি হইতে পারে, এমনও তো হইতে পারে যে আমার কথাটাও সত্যি হইতে পারে।
আচ্ছা।
এর জন্যে আপনারা মানে কমেন্ট করে জানাবেন, তো আমরা দেখব, আমরা এটার উত্তর দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।